Hello everyone, welcome back to my channel Manjita vlog and travel, and I hope so তোমরা সবাই খুব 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 ভালো আছো। অ্যান্ড সবাইকে happy new year. Happy new year এতদিন পরে বলছি, কারণ আমি জানুয়ারির থেকে মানে অ্যাকচুয়ালি অলমোস্ট 2 মাস হয়ে গেল আমি কোনো ব্লগ শেয়ারই করিনি। তো যাই হোক, অনেক বেশি বিজি ছিলাম, অনেক মানে অনেক কিছু চেঞ্জেস আমার লাইফে আসতে চলেছে। তার মধ্যে অনেক ঝড় ঝাপটা থেকে শুরু করে মানে অনেক ভালো ভালো খুশির খবর সব মিলিয়ে মিশিয়ে আমার জীবনটা এত বেশি ব্যস্ততার মধ্যে যাচ্ছে যে জাস্ট ধারণার বাইরে। তো যাই হোক, সামহাউ কোনোভাবে আমি চেষ্টা করছিলাম যে সব কিছু শেয়ার করবো, বাট হয়ে উঠছিলো না, কজ এত কিছু হচ্ছিলো আমার লাইফে, তো আমি কোনটা ছেড়ে কোনটা শেয়ার করবো আমি জাস্ট কিছু ভেবে উঠতে পারছিলাম না। বাট ফাইনালি আমি যেহেতু একটা ব্লগিং চ্যানেল রান করছি, তো 2 মাস হয়ে গেল মোটামুটি আমি কোনো ব্লগ মানে শেয়ারই করছি না তোমাদের সাথে। তো যাই হোক, আমার মনে হলো যে কিছু শেয়ার করাটা উচিত অবশ্যই। আমার লাইফে অনেক বড় চেঞ্জেস আসতে চলেছে, তো একটা চ্যানেল যেহেতু আছে, তো আমি চাই এই সব জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব, তার পাশাপাশি অ্যাজ আ স্মৃতি হিসেবে যেন সব কিছু সুন্দরভাবে আমি পরে গিয়েও দেখতে পারি, আর সুন্দরভাবে যেন সব কিছু আমি মানে রেখে দিতে পারি অ্যাজ আ স্মৃতি হিসাবে। আজকে যাব হচ্ছে শপিং করতে, অনেক কিছু শপিং করব, যতটা পারবো ট্রাই করব। অ্যাকচুয়ালি কেউ নেই মানে আমার ওই জিনিসগুলোকে ক্যাপচার করার জন্য, আমাকেই করতে হবে, সব কিছুর মধ্যে আমাকেই ম্যানেজ করতে হবে। যেভাবে হোক ছোটো ছোটো ক্লিপ নিয়ে হলেও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার তো করব। তো কিসের জন্য শপিং করছি, কী করছি, ব্লগটা দেখলে আশা করি তোমরা বুঝে যাবে। অনেক কিছু প্ল্যানিং করতে হবে, অনেক কিছু করতে হবে লাইফে, অনেক মানে ভালো ভালো মুমেন্ট আমার লাইফে আসতে চলেছে, তো I am so happy. তো যাই হোক, এখন যাব হচ্ছে শপিং করতে, মানে এখন না, বিকালের দিকে যাব হচ্ছে শপিং করতে। তো চটজলদি বেরাবো, রেডি হবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর গেস করো যে কিসের জন্য শপিং করছি, কী করছি।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি একের পর এক শাড়ি দেখেই চলছি, দেখেই চলছি। মানে এখানে যা যা শাড়ি দেখতে পাচ্ছ সবই কিন্তু আফটার সিলেকশন। আমি এত শাড়ি ট্রাই করেছি, আমি নিজেও পাগল হয়ে গেছিলাম। আর অ্যাকচুয়ালি ওখানের স্টাফরা, ওখানের আঙ্কেলরা এত বেশি সাপোর্টিভ ছিল, এত বেশি ভালো ছিল যে আমাকে মানে অনেক অনেক হেল্প করেছে যে এটা না এটা দেখো, এরকম টাইপের দেখো, যেমন বলেছি সেমন টাইপ অফ শাড়ি আমাকে এখানে দেখিয়েছে। আর বিশ্বাস করতে পারবে না, আমি একের পর এক শাড়ি দেখছিলাম, ক্যামেরায় জানি না কতটা বেশি বুঝতে পারছো, দারুণ দুর্দান্ত ছিল। আর ভয়েস ওভার দিচ্ছি এ কারণেই, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছিলো, তো কপিরাইট আসার একটা চান্স থাকে, যে কারণে আমি এখানে ভয়েস ওভার দিচ্ছিলাম। আর যদিও বা সেরকমভাবে আমি ব্লগ করতে পারিনি, এগুলো যেগুলো দেখতে পাচ্ছ সবই ছোটো ছোটো আমি ক্লিপ নিয়েছি, সেগুলোই আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাও কিন্তু দারুণ সুন্দর ছিল। এটি একটি জাল কাতানের ওপরে শাড়ি ছিল।
এরকম টাইপের শাড়ি আমি নিয়েছি অনেকগুলোই, মানে দু একটা নিয়েছি। কোন শাড়িটা নিলাম তোমরা গেস করে কিন্তু অবশ্যই আমাকে জানিও আর কমেন্ট সেকশানে বলো। আর এখানে আমার শাড়ি দেখার পর্ব বিশ্বাস করো থামছিল না, মানে 1 থেকে 2 ঘন্টা মিনিমাম হলো। আমি অনেক দোকান ঘুরেছি, তারপরে গিয়ে ফাইনালি আমি এখান থেকে আমি সব শপিং কমপ্লিট করেছি। একের পর এক শাড়ি দেখে চলেছি, একের পর এক শাড়ি। এখানে যা যা শাড়ি দেখতে পাচ্ছ, সচিন আমাকে বলছিল তুই আর কত শাড়ি কিনবি আর কত কী করবি, আর আমরা লিটারালি পাগল হয়ে যাচ্ছিলাম। ও মাই গড, এত বেশি হেডেক মানে বলার বাইরে। কিন্তু মানে এক একটা শাড়ি আমি যেগুলো চুজ করেছি আমার তো দারুণ সুন্দর লেগেছে। তার পাশাপাশি ওখানের স্টাফদের ব্যবহার আর যারা যারা আমাকে সিলেকশন করে দেখাচ্ছিল তারা অবধি বলছিল প্রত্যেকটা শাড়ি দুর্দান্ত। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আমি কোন শাড়িটা নিলাম। এই শাড়িগুলোর পরে আমি আর সচিন এটাই ডিসকাস করছিলাম যে আমরা পাগল হয়ে যাচ্ছি, হয়রান হয়ে যাচ্ছি, তবুও আমার শাড়ি পছন্দ হচ্ছিল না, মানে কোনটা ছেড়ে কোনটা নিব। সব শাড়ি খুবই সুন্দর ছিল, মানে আমি একটু হাটকে পছন্দ করি, তো যার কারণে আমি একের পর এক দেখেই চলছিলাম, দেখে চলছিলাম, কারণ আমার নিজের জন্য আমার বেস্ট শাড়িটা দরকার, বেস্ট শাড়ি সিলেকশন। আমি অলওয়েজ ড্রেস সবসময় বেস্টটা রাখি, সেই জন্য আমি শাড়িটাও চুজ করতে করতে পাগল হয়ে যাচ্ছিলাম। বাট আমি নিজের পছন্দের মতন সব কিছু পেয়ে গেছি, এটাই সবথেকে হ্যাপি একটা, মানে হ্যাপিয়েস্ট একটা ব্যাপার আমার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এই শাড়িগুলো কিন্তু আমি সবই কাতান বেনারসির ওপরে দেখছিলাম। এর আগেরগুলো দেখছিলাম সেখানে কাঞ্জিবরম থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে পাটলু সিল্ক থেকে শুরু করে অনেক রকমের শাড়ি আমি দেখেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছ ডিসকাস করছি যে কি করব না করব, আমরা পাগল হয়ে যাচ্ছিলাম। 1-2 ঘন্টার পরেও আমি মোটে 3টে শাড়ি সিলেকশন করতে পেরেছি, এখনও ওর শপিং বাকি ছিল। তো এত বড় একটা ইভেন্ট আমার লাইফে গাইস, তো হবেই স্বাভাবিক একটা ব্যাপার যে আমি এত বেশি টাইম লাগাবো, তাই না? আর দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কি বিচ্ছিরি লেভেলে হয়ে গেছিলো। তো যতটা পেরেছি আমি তোমার সাথে শেয়ার করেছি। আর এই যে পার্পল কালারের এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার এত বেশি ভালো লাগছিল, আমি এটা নেওয়ার জন্য মানে আমি প্রচণ্ডভাবে চেষ্টা করছিলাম, একের পর এক দেখছিলাম। কিছু শাড়ি আমার পছন্দও হয়ে গিয়েছিল পার্পেলের উপর দিয়ে। মানে এগুলো সবই কিন্তু বেনারসি দেখছিলাম, পিওর বেনারসি, একটাও কিন্তু মানে মিক্সড কোনো কিছু ছিল না, এগুলো সবই পিওর বেনারসির উপর দিয়ে দেখছিলাম। এগুলোর রেঞ্জ মিনিমাম স্টার্টিং ছিল 5 থেকে 8-এর মধ্যে সবগুলো শাড়ির প্রাইসই ছিল। আর তোমরা যদি জানতে চাও যে শিলিগুড়ির মধ্যে থেকে তোমরা বেস্ট শাড়ি কোথায় পাবে, তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু তোমরা অনেক অনেক সুন্দর শাড়ির কালেকশনও পেয়ে যাবে। আর শিলিগুড়ির মার্কেটে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, আর এখানেও দেখতে পাচ্ছ একের পর এক সুন্দর সুন্দর শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। আমার রিয়াকশানটা এই কারণে এরকম ছিল, কারণ শাড়িটা দিয়ে একটা বিচ্ছিরি একটা স্মেল বেরাচ্ছিলো, ওটা মেবি মানে ওইভাবে থাকার জন্য।
তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি একের পর এক শপিং কমপ্লিট করে আমরা ফাইনালি আফটার 1 আওয়ার লেটার আমরা এখান থেকে বেরাচ্ছিলাম। বেরিয়ে আমি ওর জন্য শপিং করতে গিয়েছি। তো যেটা আমি বেশি ক্লিপ নিতে পারিনি, আমার ফোনের চার্জও সেরকম বেশি ছিল না। আর যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর কী পারপাসে আমি সব কিছু শপিং করছি সেটাও কিন্তু অবশ্যই তোমরা গেস যদি করতে পারো অবশ্যই আমাকে জানিও। আর ভরে ভরে ভালোবাসা দাও, অনেক দিন পরে আমি ব্লগ দিচ্ছি, আশা করি তোমাদের সবার খুবই খুবই ভালো লাগবে। আর এই পাঞ্জাবিটাও আমি লাস্ট মোমেন্টে একটু এটা একটাই ক্যাপচার করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও। তো গাইস, আমি বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন মর্নিং, মানে কালকে গেছিলাম শপিংগুলো করতে, আর আজকে হচ্ছে পরের দিন মর্নিংয়ে আমি এই মানে ক্লিপটা নিচ্ছি আর কি। কালকে আর সময়ই পাইনি কোনো ব্লগ করব বা কিছু করব বলে। দেখতেও খুব বিচ্ছিরি লাগছে আমাকে। তো যাই হোক, মানে 2 মাস হলো না, মানে লাগাতার কোনো ব্লগই আমি নাগাতার বলছিলাম, 2 মাস হলো লাগাতার আমি কোনো ব্লগই শেয়ার করিনি। আমার মুখ চোখের অবস্থা খুব বেহাল, খুবই বেকার লাগছে। চুলটাও সেট করতে হবে, বাট এগুলো সব পরে হবে। তো যাই হোক, যেটা বলার ছিল, কালকে দেখতে পারলে আমি এত বেশি শাড়ি দেখে নিলাম, এত বেশি শাড়ি দেখে নিলাম, আর ওখানে আমি ব্লগ করতে ভুলে গেছিলাম। আমি বাড়ি থেকে তো অনেক বেশি মানে বলে গেলাম যে সব শেয়ার করব, সব ব্লগ করব। জানি না কেন মার্কেটে যাওয়ার পর কী হলো যে শাড়ি দেখতে দেখতে আমি এত বেশি বিজি হয়ে গেছিলাম যে আমি একটাও কিছু মানে ব্লগিং করার সুযোগই পাইনি। তারপরে এত বেশি ভিড় ছিল। এনিওয়েজ, ছোটো ছোটো ক্লিপ করে আমি তোমাদেরকে শেয়ার করেছি, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। এই ভুলটা যাতে না হয় সেটার মানে ধ্যান আমাকে এখন থেকে রাখতে হবে। তো সব কিছু দেখে নিলে আশা করি গেস করে নিয়েছো। তো তোমরা সবাই একটু কমেন্টে জানিও যে কিসের জন্য আমি শপিং করছি, কি করছি। আর এতক্ষণ হয়তো বুঝেও গেছো যে কিসের জন্য শপিং করছি না করছি। তো 2025 খুব স্পেশাল হতে চলেছে আমার লাইফে বলতে পারো। তো আপাতত শপিং ওখানেই আমি এন্ড করে দিয়েছি। কিসের জন্য কি সেটা তোমরা গেস করে কমেন্ট করে জানিও যে কেন আমি এত শপিং করছি আর কেন এত শাড়ি দেখছি আর সব কিছু দেখছি। আর আশা করি ভালো লাগবে ছোটোখাটো ক্লিপ এটা, যদিও প্রপার ব্লগিং হয়নি, বাট সরি, নেক্সট থেকে খুব সুন্দরভাবে ব্লগিং মানে ব্লগ করে শেয়ার করার চেষ্টা করব তোমাদেরকে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর do like, comment, share and subscribe to my channel which is Manjita vlog and travel. তোমাদের সবার ব্লেসিং অ্যান্ড আশীর্বাদ যেটাই বলো খুব দরকার। তার পাশাপাশি আরও এত বেশি মানে উপর নিচ উপর নিচ হচ্ছে যে আমি কী করবো নিজেও ডিসাইড করতে পারছি না। তো এই ব্লগটা দেখো, ভালো লাগলে পারে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। তার পাশাপাশি পাশে থেকো, খুব তাড়াতাড়ি আমি নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো। টাটা।